ধনে পাতা তুলতেছি, আঙ্কেল বলতেছে কিছু তুলে নেওয়ার জন্য ধনে পাতা।
গোড়া তুলে ব্যাগ গোড়া তুলে এই সব
ইবে কি তাল্লো ভাইন?
এই সাইজ আছে তো না কুইয়ে না ফাঁকা দিয়ে সেটা এগিয়ে দে কুইয়ে ইনো যে কুইয়ে দে ইবেন মধ্যে এক মন কুইয়ে দে এক মন
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেঁপে বাগান। আচ্ছা আচ্ছা,
এক মন তো যেতে এক মন এ দূর তুন যে নইতে লাগবে।
ও মাশাআল্লাহ। এই ইবে না হইলেন মিষ্টি দে,
এবার খুব মিষ্টি,
ইবে কি জাত আঙ্কেল?
এগুলো টপ লেগে টপ লেগে খুব মিষ্টি।
আচ্ছা টপ লেডি, টপ লেডি পেঁপে বাগান।
বেসা কি ই এত দূর তুন তুন একটু এই এই কুইয়ে এই কুইয়ের দাগ এই কুইয়ের দাগ এসো এই কুইয়ের দাগ দিতে লাগবে না, এই কুইয়ের দাগ।
ওটা তো ফাঁকিয়ে হেবেলাই যোগ্য আঙ্কেল। ও ফাঁকিয়ে হেবেলাই
তারপর এই কুইয়ের এই একবারে দূর তুন দিতে দিতে না এই এই তুন দিতে
সব পেঁপে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা শেষ, গাছ মরে গিয়ে।
মুরগি দরিয়ার মুরগি দিই ব্যাগ মাশাআল্লাহ। এই সব তুলে দিতে কুইয়ে আরে তুন এই দেখতে লাগবে না সব
ও মাশাআল্লাহ, হ্যাঁ
হুম।
মানে দূর তুন দিতে নিচে ছোট গাছ ইবেন মধ্যে একবারে মেডি দিয়ে মেডি
ছোট গাছ তো না মাশাআল্লাহ। ওটা তো ফুল ইয়ে হয়ে মেরিত ওই
ই নষ্ট হয়ে যাচ্ছে। গাছ মরিয়ে গাছ মরিলে কোথায় যাবি ইন মানে গোড়া তুলে কুইয়ে দিতে এখন
হচ্ছে
আচ্ছা, এই পলিথিন দিন আঙ্কেল গেলাই পানি হাসারা লাগে হাসারা না লাগে।
খুব সুন্দর পেঁপে বাগান।
হ্যাঁ সোনা তুমি সোনা তুমি মনে করো এত নইতে দর্জি এত দর্জি দেখে না কুইয়ে দিয়া
এই পানি এটে দননি কিন্তু অড়ে নতুন।
বর্ষা হল পানি জান হতো ও রুপিতে তো দেও পারে ইন এত কুইয়ে দর্জি তো ইন
হ্যাঁ
হ্যাঁ উইবে উইবে আর এক জাত মনে হয়।
বেসো দেন ওইটা লাগবে ইনো কুইয়ে আছে এই বাবু এত বড় এত বড় পর্যন্ত এত বড় ওই গাছ ইন এত বড় কুইয়ে দিন এত বড় বড়
ও আর আঙ্কেল বইবেলা করি মারা ইন্দা ফেললা। না ঠিক আছে তো।
বইয়ের ছবি তুললি ছবি তুলি এরা এই গাছে এই কুয়ে গাছ ঈদ মরে গিয়ে দে ই বে তো ইন এত বড় বড় কুয়ে দিয়েছে বড় বড় কুয়ে কিন্তু তো তুলে তো কুয়ে দিয়ে জীবন বেসাই দিয়ে দি তোরার হতে রং আসি দিলে এখন তুলিয়ে দিয়ে গিয়ে দু তিন হয় সুরে হাইলে দে রাখিয়ে গিয়ে দি তোমার আবেদা করতে আইতে ইন এখন খাইতে নলো যে অবর গরম টার্মিনাল নো আছে
হ্যাঁ ও হ্যাঁ সেটা
হ্যাঁ
রাত বহুত বন্ধু নো না সৎ আছিলেন তাই রাত বহুত বন্ধু। তারপরে ওই রোড আছে দে লাভ দিন হয় দে হ্যাঁ বহুত বন্ধু আছিল আপনি
জি।
ইন একের সাড়ে বারো মাস ধরে নাকি গিয়া?
আর বাড়ি বারো মাস ধরে
আঙ্কেল কি পড়ালেখা পড়ালেখা কি শহর দিতেন না?
না কথা হাড়ে করছি আঙ্গুনিয়ে আর ভাই পুলিশ অফিসার আছে তো।
ও
হ্যাঁ এই তো বড় অফিসার, তোমার তো সুদ ঘুষ খাবের খেয়াল নাই না যাই না।
আন্টি হলদি ফাল্লাই দিন নাম কি হতে সানগো যাচ্ছি বলি।
হয় সানঘাট আছিল, কুলচিত আছিল, তারপরে বন্দরত আছিল, বহুত জায়গাত আছিল, কর্ণফুলিত আছিল।
না সানগা তাইলে তো চিনতাম।
মাশাআল্লাহ,
এই কদিন হলে আছিল সানঘাট, সানঘাট বেশি দিন ন আছিল।
লম্বা বেগুন।
এই কিন্তু বেশি মজার পাই, বেশি পছন্দ বেশি করে।
আচ্ছা আচ্ছা,
কিনা তালা দি তুমি বল ভাই, মজা নেই, মজা
ওই আঙ্কেল অল্প দিলে মারতে দিন হইনি নাই বাজি।
অল্প
মাশাআল্লাহ, খরা ওই গাছ তুন জরে কি রে।
এই
কত পরিযার সমস্যা নাই,
হ্যাঁ
কিন্তু ফাইকি ফাইকি একদিন পর হাইতে দিবি
হ্যাঁ
হ্যাঁ
মানে কালার এসে ভিতরে আর যেটা নয় দেবে
মাশাআল্লাহ।
এখন করার নিলে তো দূর ফল মানতে না
না গুরু না এনে ধরো হ্যাঁ
না আন্দোলন ইন আন্দোলন সরকার
না না ওই আঙ্কেল না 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 আর নদিন বাবা, এটা দুন বিয়া নাই হইনি নাই।
আগে না ফেফিং কেজি হতো করে বেসন।
মাশাআল্লাহ
ইনে ফোন আছে সাতশো টাকা করে বেশি পাইকারি
আচ্ছা
দাম ভালো লাগে, দাম ভালো হয়।
মাশাআল্লাহ। দু চার তুলে
তিরিশ কেজি বুঝে দেখো, তিরিশ কেজি খুঁজে গাছ বিশ্বাস করিব ঈদ তুলে যায় গোড়া তুলে যেতে যেতে গাছ মরিয়ার ফরিকে দিন বহুত গোড়া কুড়ি কেজি তো ফরিকে দে গাছ মরি গিয়ে দে গাছ মরি গিয়ে দে।
ফরি আর হয়ে সারা কেন সারা গিয়া লাগিলে আঙ্কেল নষ্ট হয়ে যাবে আমার। আরে হাসারা লাগিলে বা অনরি হলে হয়ে সারা নষ্ট হয়ে যাবে।
ও এই কুয়ে মরি গিয়ে দে মানে দশটাই দে মরি গিয়ে দে আর ন বড় গা ফেলে মরি গিয়ে দে সোনা মোরা বেচা না পারে আরে সে কি
টপ লেডি পেঁপে,
তারপরে গুণ ইন বহুত বহুত আছে গুণ ফাঁকায় খাইবে কিন্তু ইয়া না খাইবে, এনা না খাইবে, এনা খাইলে স্বাদ না খাইবে।
মাশাআল্লাহ,
ও বহুত স্বাদ তুমি এখন
অনেক সুন্দর পেঁপে বাগান মাশাআল্লাহ।
মাছের দিতে রে আইলে লোন মাছ আইয়া
আঙ্কেল পেঁপে পেরে রেখেছে আমাদের জন্য মাশাআল্লাহ।
আর মাছ দিতে পারে এবার সাই আর মাছের দেখতে আর কিলে দিন
হ্যাঁ ফাড়াই।
নিয়েন আর কি।
আর দেখ তারা তো আজ দেখতে পারি যে ইঙ্গর তো নানি রেখে দি দেখি
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ এই আছে। এই কি সাদা সার ভালো আঙ্কেল?
না লবণ দিলে চলো ধরো
চলো আল্লাহ শরত আর সব চলো বলো আর সব।
তিন সকাল আসি দি উঠি দেখি দি এত সিরিয়াস দি নইলে তো ইয়া খাই দিবি দূরে আছে
আঙ্কেলের বাগানটা ভিজিট করলাম। ইন্দি হাজরের লস্টস ফানোজ আঙ্কেল
না যেন ভালো লাগে
ও ওরে ঘর ফার কিনারা মানুষের ঘর আছে নাকি?
বিল্ডিং
ইতারা যাওয়া আসা শুনদি?
রাস্তা
ও ফারেরও তো মানুষ ঘর বাঁধি ফেলেই।
রাস্তা দিয়ে একটা তিন মাইল ভিতরে আরো পাহাড় রাস্তা তিন মাইল ভিতরে পাকা রাস্তা।
ও জারু গাছ নগিন কি ঝাড়ু গাছ আই ওই উডনত চুরো করি গুড়া খাড়া করি করি। আচ্ছা সারা সারা ইন দে টমেটো ইবে ইবে কি জাত আঙ্কেল সারা ইন দিবে ইবে তো ফানি দম বরে বস এক ফই কি
টমেটো সারা সারা বন্যাল পানি দি পানি আছে লাল আলু
ইবে। আচ্ছা লাল আলু লাল গাছ।
অনলাইনে আনা আছে তো কুরবানি তারা
গ্রাম মানে হচ্ছে আসলে একটা শান্তির জায়গা।
মনে করো
আচ্ছা ফাইভ এই তো। আচ্ছা হিন্দি পারে জম্বরে।
নিয়ে আছে বাজার।
ও ধন্যবাদ সস্ত। এখন কেজি হতা চলে আঙ্কেল ধন্যবাদ ষাটটি এমন হয়। হ্যাঁ পঁচিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্কেলের বাগান থেকে, হ্যাঁ আঙ্কেলের বাগান থেকে কিছু ধনে পাতা ধনে পাতা তুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ধনে পাতা তুলতেছি। আঙ্কেল বলতেছে কিছু তুলে নেওয়ার জন্য ধনে পাতা। অনেক পেঁপে দিছে, বেগুন দিছে ওনার বাগান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্কেলের বাগানটা খুব সুন্দর, দেখেন একদম ফ্রেশ ধনে পাতা তুলতেছি, আর কিছু তুলে নি। সব নেব না, অল্প কিছু সংখ্যক তুলে নিছি। তারপরে হ্যাঁ আর অল্প করে নিচ্ছি ধনে পাতা। তো আমাদের এতটুকুতে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ধনে পাতা নিলাম এক ইয়া মতো হবে তিনশো পঞ্চাশ গ্রাম বা চারশো গ্রামের মতন হবে। তো উপহার তো উপহারই, একদম ফ্রেশ মাশাআল্লাহ, প্রচুর সুগন্ধি ধনে পাতার। আঙ্কেল কিন্তু অনেক কিছু গিফট করছে, বেগুন গিফট করছে, পেঁপে, এগুলা ধনে পাতা নিলাম। তো চলে যাচ্ছি আমরা, মোটামুটি অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অনেক ভালোই লাগলো। আসলে গ্রাম মানে হচ্ছে একটা স্বস্তির জায়গা। তো আমি যে লোকেশনটা আসছি এটা হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার শান্তিরহাটের পরে গুচারা, গুসারা এলাকা বলে, এই গুসারা এলাকাতে আসছি মূলত। এখানে হচ্ছে ধান শুকাতে দিছে, দেখতে পাচ্ছেন হচ্ছে ধান, এগুলো হচ্ছে মনে হয় ফুলাও চালের ধান, অনেক ছোট ছোট দেখতে পাচ্ছেন সুগন্ধি চাল। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ এভাবে নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই কিরে, কি অবস্থা তোর? মোবাইলে বয়। এই কিছু কিছু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।